আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা বিরল প্রজাতির কলা গাছের কাছে চলে এসেছি আমরা একটা কলার পোয়া সংগ্রহ করার জন্য।
না চলে যাও, ও কোনে চলে যাও।
এই যে গাছের গোড়া, আমাদের আপেল ভাই স্যারের গাছের গোড়া মোটা বেশি। নাও আপেল ভাই নাও।
এ কি যে আপেলের হ্যাঁ দোষ দিচ্ছে সব। হ্যাঁ আপেল হয়ে যাবে পকেট।
কি গাছ গাছ কি কলা গাছ? আপনি একটু কলা গাছের বর্ণনা দেন দেনে, কেমন খায় নয় কলা গাছের,
হ্যাঁ আরে কার পড়েছে আমি তো জানি নে, বিশেষ করে তখন আবার এক কোলে লাথি মেরে থুই দিলাম।
কি মোটা মোটা গাছ আছে।
ফাইন করে তোলো, এই ফাইন করে তোলো, নেবা যতক্ষণ ভক্তি সহকারে না।
এটা ভালো ভক্তে দে।
চোরের নাক কাটলেন তো, দেখো তুমি কি অবস্থা।
আমার কাছে দাও, আমি তুলছি। তুমি এই কলার বর্ণনা নাও, একটা কলার একটা বর্ণনা নাও।
আরে কেটে ছিঁড়ে ফেলে দেবো।
খাইন কত বড় হয়
গাছ দেখেন, হ্যাঁ গাছটা দেখেন।
অন্যটা দিতে হবে না, বাড়ি গিয়ে ফুল ফল দেখো কেরম হয়, আল্লাহ দিলি নাকি। আচ্ছা আমার বাড়ি হতে পারে, তোমার বাড়ি তো আবার না
বিরল প্রজাতি, বিরল। দেখুন আপনারা মনে করছেন ছোট, আমি কিন্তু হ্যাঁ, আমরা কিন্তু এসছি এই যে আমাদের হলুদ, ওইখানে আপনারা দেখলেন আমরা হলুদ পিষতে এসেছি।
বলো, আমরা কি কাজে এলাম বলো।
হলুদের এই যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম কিন্তু কৃষকের জানালা, ঠিক আছে? দেখুন এটা কিন্তু একটা জানালা, এই জানালা দিয়ে আমাদের মিয়া ভাই দেখে ফেলেছে যে বিরল প্রজাতির। দেখুন শুধু গাছটা দেখুন কতখানি উঁচু, আর বেড়টা দেখুন।
বের পাওয়া যাবে না যে গাছ।
একজন মনে করেন যে চিকনা চাকনা মানুষ কিন্তু বের পাবে না। আমরা এসছি কিন্তু হলুদ পিষতে। মিয়া ভাই সিদ্ধান্ত নিল যে একটি কলার পোয়া কিন্তু সে নিয়ে যাবে। তাই হচ্ছে যে মিয়া ভাই কিন্তু একটি কলার পোয়া তুলেও, একটা পোয়া তুলে ফেলেছে।
এই যে কলার একটা পোয়া তুলে ফেলেছি, হবে না না এটা হয়ে যাবে।
হবে।
আচ্ছা দেখে দেখ,
এই কলার খান হয় বলে দু মানুষ লম্বা,
কলার খায় নাকি একজন
তুলতে পারবে না।
মানুষ নাকি তুলতে পারবে না। কলার গাছটা দেখুন শুধু,
একটা মানুষের বাপের ক্ষমতা নয় কান্দে তোলা, বললেই হবে। আমরা দুই ভাই কোথা কোথা।
29টা ছড়া হয়েছে একখানে,
হ্যাঁ 28টা 29টা, এটা একদম ছোট।
এই সব ছড়া ছোট।
এটা তো ছোট।
হ্যাঁ কি গাছ।
আরে দেখো এক এক জায়গায় 10-15টা গাছ ছিল, সব গাছ কেটে দেখো সব গাছ কাটা নাই, একদম গরু দিয়ে খাইয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু তো খাই পারবে না এক গাছ একদিনে।
ওরে।